হ্যালো, Sefuda রোড হয়েছে। আচ্ছা, ঘুরাইয়া দেই ক্যামেরা, তাহলে দেখতে সুবিধা হবে। এই যে তোমরা দেখেছ, অবশেষে সেফুদার বাড়ির রাস্তা সেফুদা রোড, সেটার নাম দিয়েছে আমার প্রিয় এলাকাবাসী, বলেছেন এটার নাম হবে সেফুদা রোড। আমি এতদিন আমার নামে কোনো কিছু হোক এটা চাই নাই, এর চেয়ে অনেক বড় বড় কাজ করেছি, কিন্তু আজকে আমি খুব খুশি, আনন্দিত। সেফুদা রোড, ইয়াস, অনেক শব্দ বোমার ফসল, তাই না? শব্দ বোমার ফসল, অনেক শব্দ বোমার ফসল সেফুদা রোড। শব্দ বোমায় কাজ হয়নি, এটা ভালোবাসায় কাজ হয়েছে। আমাদের মাননীয় ইউএনও, এখন থেকে আজকের পর থেকে প্রাক্তন ইউএনও বলতে হবে, তিনি প্রমোশন পেয়ে, এই শাহরাস্তি থেকে প্রমোশন পেয়ে এডিসি হয়ে মাদারীপুরে জয়েন করতে যাবেন আগামী দিন। আজকেই তার শাহরাস্তিতে শেষ অবস্থান, কিন্তু ক্ষমতা হস্তান্তর হয়ে গেছে, নতুন ইউএনও এসে গেছে যদিও, সম্ভবত আগামী দিন তার মোবাইলও তিনি তাকে নতুন ইউএনওকে হস্তান্তর করে যাবেন। তো কিছুক্ষণ আগে আমার সাথে কথা হয়েছিল, তিনি স্বয়ং প্রথম পরিচয়ের দিনেই তিনি বলেছেন, সেফুদা আপনার বাড়ির রাস্তা আমি করে দিব। সত্যি তিনি তার ওয়াদা রেখেছেন, সেই জন্যে তাকে অশেষ ধন্যবাদ এবং তার জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক অনেক দোয়া করছি। সবাই প্রার্থনা করুন মিসেস নিগার সুলতানা, শাহরাস্তি উপজেলার প্রাক্তন ইউএনও, বর্তমানে এডিসি মাদারীপুর, আমার মনের বাসনা পূর্ণ করেছেন। কাজেই আজ থেকে আমি আর শব্দ বোমা মারব না, মারব বিশেষ বিশেষ প্রয়োজনে, কিন্তু রাস্তা নেই আমার বাড়িতে, যেখানে মহান মুক্তিযুদ্ধের ঘাঁটি ছিল, বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছিল, যেই বাড়িতে প্রায় 17 জন মুক্তিযোদ্ধা ছিলেন, ছিলেন মানে ওই বাড়ির মানুষ মুক্তিযোদ্ধা ছিলেন। এছাড়া তো প্রায় 300-র উপরে মুক্তিযোদ্ধা কমান্ডার সহ মুক্তিযোদ্ধা comrade BM Kalimullah, Zahirul Haque Pathan, captain Zahirul Haque Pathan, আরও অগণিত নাম, এগুলো বলেছি অনেকবার। এই মহান মুক্তিযুদ্ধ যদি সংগঠিত না হতো, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে আমরা মহান মুক্তিযুদ্ধে গিয়েছি। আমি কোনো সৈনিকের হুইসালে মুক্তিযুদ্ধে যাইনি। আজ সেই মহান মুক্তিযুদ্ধের মূল সংগঠক, মূল নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে এবং তার পরিবারের যারা শহীদ হয়েছেন 1975 সালের এই আগস্ট মাসের 15 তারিখে, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। এবং সবাইকে, আমার মা বাবা, নানা নানি, দাদা দাদি সহ আত্মীয় স্বজন, ভাই বোন অনেকেই মৃত্যুবরণ করেছেন। এ পৃথিবীতে যারা মৃত্যুবরণ করেছে, সকল মতের, সকল ধর্মের, সকল মানুষদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। আজ থেকে আমি বুদ্ধ ধর্ম গ্রহণ করেছি। আপনারা আমার পিছনে দেখছেন গৌতম বুদ্ধের ছবি। আমি এই বুদ্ধাং শরণাম গাচ্ছামি, আজকে আমি এই আমার আনন্দের দিনে সেটাও ঘোষণা করলাম, আজ থেকে আমি বুদ্ধা। আমি সুম্মা আমিন। কে কিছু বক্তব্য আছে তোমাদের? আমি বুদ্ধ হয়েছি, বুদ্ধা। কারণ এর মধ্যে অনেক কারণ আছে। আমাকে মুসলমানরা গত এক সপ্তাহ আগে, 10-12 দিন আগে মেরে ফেলেছ, অনেকবার মেরে ফেলেছ, এবার বেশি বেশি মেরে ফেলেছ। 23 তারিখে, ইয়েস, 24 তারিখে সকালে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। আমার ছেলে স্বপ্নীল আমার কাছে ছিল, সে ওই খাটে ঘুমিয়েছে, আমি এই দিকে ছিলাম। আমি ঘুম থেকে উঠে দেখি আমার কাছে মেসেজ পাঠিয়েছে Hasmatunnesa Hasu science and technology কলেজের সম্মানিত প্রিন্সিপাল জনাব মোশাররফ হোসেন মন্টু সাহেব।
আমি এটাকে একটু ঠিক করে নেই। এই যে এখন গৌতম বুদ্ধকে ভালো করে দেখা যায় না? ইয়াস, আমার খুশি। ছোটবেলায় জোর করে আমার নুনুর মাথা কেটে দিয়ে আমাকে জোর করে মুসলমান বানাইছে। আমি হতে চাই নাই, আমি হতে চাই নাই। মানে মুসলমানরা অ্যারোগ্যান্ট, মুসলমানরা মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, আমার জীবন ধ্বংস করে দিয়েছে। মুসলমানরাই প্রচার করেছে, মিথ্যা প্রচারণা করেছে আমি নাকি মরে গেছি। তাই আমি স্বেচ্ছায় এই ধর্ম ত্যাগ করিয়া, এই ধর্মের আরো অনেক আছে, রাজাকার আলবদর আর শামসরা আমার বাড়ি পুড়িয়েছে, আমার 500 কবিতার পাণ্ডুলিপি পুড়িয়েছে, মা বোনের ইজ্জত লুটছে। প্রতিদিন দেখি এই মুসলমানরা মানুষ হত্যা করছে। গতকালকে না পরশু দিন গাজীপুরের ওই কি নাম চন্দনা এলাকায় সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে পুলিশের সামনে। পুলিশ পর্যন্ত কথা বলে না, কারণ বলবে 5200 পুলিশ হত্যা করেছে গত বছর এই মাসে, পুড়িয়ে হত্যা করেছে একজন পুলিশ নারী। সে বলেছে, বাবা আমার পেটে বাচ্চা আছে, আমি গর্ভবতী, আমাকে মাইরো না, তোমাদের পায়ে ধরি, আমাকে মেরো না, মেরো না। তাকেও পুড়িয়ে হত্যা করেছিস। তোদের ওই ধর্মের গোষ্ঠী নেই, আমি ওই ধর্ম ত্যাগ করেছি, আমি আর মুসলমান নই। ওকে, আমি আর মুসলমান নই, আমি বুদ্ধ, আমি বুদ্ধা, আমি প্রেম ধর্মের প্রবর্তক। ওই যে একজন লেখছে, তুমি না মরে গেছ, তুই মুসলমান, আমি শিওর তুই মুসলমান, তুই মিথ্যুক প্রকাশ, তুই প্রতারক, তোদের ধর্ম ভুয়া। আমি এই ধর্ম ত্যাগ করেছি, আমি আর মুসলমান নই, আমি হলাম বুদ্ধা। বুদ্ধা মানে প্রেম ধর্মের, আমি প্রেম ধর্মের প্রবর্তক, আমি প্রেম ধর্মের প্রতিষ্ঠাতা। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. আজ আমি খুব খুশি, আমার বাড়িতে রাস্তা হয়েছে। এই যে দেখুন, আমাদের মাননীয়া প্রাক্তন ইউএনও, প্রাক্তনই বলবো, তার প্রিয় সন্তান, তার ছেলেকে নিয়ে তিনি আমাদের গ্রামের বাড়িতে গিয়েছেন এবং এই রাস্তা উদ্বোধন করেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. আজ থেকে আমি বুদ্ধ ধর্মের অনুসারী এবং প্রেম ধর্মের প্রতিষ্ঠাতা Sefat Ullah Sefuda. Love is power.
আমার স্বাধীনতা, আমি কোন ধর্ম গ্রহণ করব না করব, কোন ধর্ম ত্যাগ করব না করব, স্বেচ্ছায় আমি আজ এই যে ধর্ম মানুষ হত্যা করে, যে ধর্ম মানুষকে মানুষ বলে সম্মান করে না, যে ধর্মের নারীর মর্যাদা নেই, সেই ধর্ম আমি স্বেচ্ছায় ত্যাগ করিলাম। আমি বুদ্ধ ধর্ম গ্রহণ করেছি স্বেচ্ছায়, এবং আমি প্রেমের প্রবর্তক। আমি মনে করি প্রেম ধর্মই সেরা ধর্ম। Love is power. কি বলো তোমরা? তুমি বেঁচে আছো তাই বিশ্বাস করতে পারতেছি না। <laughs> কেন এটা কি যখন ওটা বলা হয়েছে যে আমি লাইভে এসে বলেছি না আমি মরি নাই, আমি বেঁচে আছি, আমি এখনো শব্দ বোমা মারতে পারি, বলেছে এটা নাকি আমি নাকি এটা মানে আমার কণ্ঠ নকল করে কেউ বলছে। আমি লাইভে এসে বলছি চেহারা দেখাইয়া। তারপরে আমাকে একজন বলে, কয় তুমি যে বেঁচে আছো তাহলে তুমি বলো আজকে কয় তারিখ? আমি বলেছি আজকে 24 তারিখ। তখন বলল যে হ্যাঁ তাহলে তুমি ঠিকই বেঁচে আছো। হ্যাঁ, এক ভাবি আমাদের এই বিয়ানাতেই, সেই ভাবির স্বামীর নাম বলবো না, না বলে দে, মনির ভাবি। মনির ভাবি বলেছে ভাইয়া আপনি যে বেঁচে আছেন তার প্রমাণ কি? আমি বলি কি প্রমাণ চান? বলে আজকে কত তারিখ দেখি বলেন। আমি বলেছি আজকে 24 তারিখ। হ্যাঁ ঠিক হয়েছে, তাহলে আপনি বেঁচে আছেন আপনি করে বলেন, বুঝলেন না, ছোট ভাইয়ের বউ অনেক ভালো। আচ্ছা এখন আজ থেকে তোমরা আমাকে বলবে বুদ্ধা, প্রেম ধর্মের প্রবর্তক সেফাতুল্লাহ বুদ্ধা, গৌতম বুদ্ধের অনুসারী বুদ্ধা। গৌতম বুদ্ধের চুল নাই, আমারও চুল নাই। গৌতম বুদ্ধের দাড়ি নেই, আমারও দাড়ি নেই। আমি গৌতম বুদ্ধের অনুসারী এবং তোমরা সবাই দলে দলে আমার প্রেম ধর্মের অনুসারী হয়ে যাও। Love is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। আমি খুব খুশি, আমার বাড়িতে রাস্তা হয়েছে, ও কি মজা কি মজা। এবং ওই রাস্তার নাম Sefuda road. Okay, Sefuda road. এটা আমি পড়ি নেই, আমি নিতে চাই আমার নামে কোনো কিছু। এর থেকে অনেক বড় বড় রাস্তা বানাইছি, কত কিছু বানাইছি, ব্রিজ বানাইছি, গন্ধর্বপুর ব্রিজ। আমাকে অনেকেই বলেছে, আমার প্রিয়জনরা, এলাকাবাসী, যে এই রাস্তা, এই ব্রিজ আপনি বানিয়েছেন, এই রাস্তার নাম হবে সেফাতুল্লাহ মজুমদার রোড, এই ব্রিজের নাম হবে সেফাতুল্লাহ ব্রিজ। আমি বলেছি না না, দরকার নেই, কোনো নাম দরকার নেই, আমি আরও কাজ করতে চাই। তবে আজকে আমি এত খুশি হয়েছি, এই সেফাতুল্লাহ রোড না হয়ে এটার নাম Sefuda রোড। এখন আমাদের গ্রামের বাড়িতে বলা হয়তো মজুমদার বাড়ি, করের বাড়ি, লন্ডনি গো বাড়ি, কেউ কয় করে গো বাড়ি। কিন্তু গত কত বছর থেকে, প্রায় 10 বছর থেকে এটার নাম হয়ে গেছে সেফুদার বাড়ি। আপনারা চাঁদপুর, কুমিল্লা যেই কোনো জায়গায় নামি বলবেন গাড়ি ট্যাক্সিওয়ালাকে, শাহরাস্তি দোয়াবাঙ্গা নেমে বলবেন সেফুদার বাড়িতে যাব, আপনাকে চোখ বন্ধ করে নিয়ে আসবে। সেফুদা রোড, এই রাস্তার নাম সেফুদা রোড। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। দেশ স্বাধীন হয়েছে বলেই আজ সেফুদা রোড হয়েছে। আমাদের দেশে যারা এসপি মানে ডিসি আছেন, বড় বড় চাকরি করেন, জেনারেল হয়েছেন, বাংলাদেশ স্বাধীন না হলে এরা রিক্সা চালাইতো ভাই, এরা রিক্সা চালাইতো। আর যারা মহিলা এই ইউয়ান হয়েছে, এডিসি ডিসি হয়েছে, কত কিছু হয়েছে, তারা ওই জামাইয়ের স্বামীর সেবা করতো, রান্না বান্না করতো, থালা বাসন মাজতো, তাই না? দেশ স্বাধীন হয়েছে বলেই আজ এক একজন কত বড় বড় পদে আমরা অধিষ্ঠিত হতে পেরেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। কোনো বেটা যদি কোনো রাজাকারের গোষ্ঠী যদি বলিস বাংলাদেশে জয় বাংলা বলা যাবে না, তাদের নুনুর গোড়া কেটে দিতে হবে। ওকে? যারা বলবি বাংলাদেশের জাতীয় পতাকা পাল্টাতে হবে, যারা বলবি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পাল্টাতে হবে, তাদের জিহ্বা কেটে দিতে হবে। আর আমি অনুরোধ করছি, আমি খুব খুশি হয়েছি, আমার দুজনই অত্যন্ত সিনিয়র বড় ভাই ডক্টর কামাল হোসেন, যিনি বাংলাদেশের সংবিধান রচনা করেছেন, টিমের প্রধান ছিলেন, বঙ্গবন্ধুর অত্যন্ত অতি কাছের লোক ছিলেন, তিনিও পাকিস্তানে বঙ্গবন্ধুর সাথে অ্যারেস্ট ছিলেন, জেল কেটেছেন। এই মহামানবের, যিনি সারা বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে পড়িয়েছেন, এখন বয়ভারে নুজু হয়ে গেছেন। দেখলাম সেদিন মন্টু ভাইয়ের মৃত্যুর পর স্মরণ সভায় তিনি এসেছেন। আর মোস্তফা মহসিন মন্টু ভাই মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, আমার অত্যন্ত প্রিয়জন, পারিবারিক আত্মীয় বটে। আর আরেকজন আছেন আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন বিশিষ্ট আইনজীবী, বীর মুক্তিযোদ্ধা ZI Khan Panna, Zahirul Islam Panna ভাই। তারা সিদ্ধান্ত নিয়েছেন 15ই আগস্ট শোক দিবসে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাড়িতে তারা শ্রদ্ধা নিবেদন করতে যাবেন। আমি অনুরোধ করি, যারা তোমরা আমাকে ভালোবাসো, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের সকল সপক্ষের সকল শক্তিকে অনুরোধ করছি, তোমরা দলে দলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেদিন ফুলের মালা নিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বর বাড়িতে যাবে, যেটাকে বুলডোজার দিয়ে রাজাকাররা ধ্বংস করে দিয়েছে।
এই ধ্বংসস্তূপ থেকে আবার আমি কালকে ঘোষণা দিয়েছি, পরশুদিন ঘোষণা দিয়েছেন, এই বাড়িকে 32 নম্বর দোতলা ছিল, সেটা 20 তলা বিল্ডিং হবে, ভবন হবে, এবং সেখানে মুক্তিযুদ্ধের চেতনা বিকাশ কেন্দ্র হবে। এটার নাম হবে মুক্তিযুদ্ধের চেতনা বিকাশ কেন্দ্র। পাঠাগার হবে, জাদুঘর হবে, আরও অনেক কিছু হবে, অনেক কিছু হবে। তোমরা সিদ্ধান্ত নেবে কি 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 করবে। এটা টাকা, যত টাকা লাগে সব টাকা আমি দিব, ওকে? আমার উপর আস্থা রাখো। তবে আমার পকেট থেকে এক পয়সাও দেব না, দিতে হবে না, সব টাকা দিবে তোমরা যারা আমাকে ভালোবাসো। বাহ, প্রতিজন যদি তোমরা যারা বেশি ধনী, 1 লক্ষ 10 লক্ষ টাকা, 1 কোটি টাকা দেওয়ার মতো মানুষ আছে, আমি জানি। আর যারা একদম গরিব, তোমরা যা পারো 1 টাকা হলে 1 টাকা করে দিবে। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আজ আমি আনন্দিত, উদ্বেলিত, অনেক খুশিত। আমার বাড়ির রাস্তা হয়েছে, গ্রামের রাস্তা, পাকা রাস্তা হয়েছে। এখন আর কাদা মাটি দিয়ে যেতে হবে না, গাড়ি যেতে পারবে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই মিসেস নিগার সুলতানাকে, যিনি এই মুহূর্ত পর্যন্ত প্রাক্তনই বলি, প্রাক্তন ইউএনও শাহরাস্তি। তিনি আগামী দিন তার নতুন কর্মস্থল যেখানে তার পদোন্নতি ঘটেছে, মাদারীপুরে এডিসি হিসাবে তিনি জয়েন করতে যাবেন, কাজে যোগদান করতে যাবেন এবং তার জন্য আমরা দোয়া করি, প্রার্থনা করি তিনি অনেক বড় সচিব, মুখ্য সচিব হয়ে তিনি রিটায়ার করবেন। তার জীবন সুখের হোক, সুন্দর হোক। তার একটি সুন্দর ফুটফুটে ছেলে আছে, অপূর্ব সুন্দর। সে আমাকে Sefuda আঙ্কেল বলে। সে ভাগিনাটা আমার প্রিয় ভাগিনা, সে যেন অনেক সুস্থ থেকে অনেক বড় হতে পারে। তার বাবাও একজন ডাক্তার। আমার ভাতিজা রাজু মজুমদার টেলিফোন করেছে। এই যে আপনারা দেখুন, রাজু মজুমদার কি খুশি হয়েছ? Sefuda রোড হয়েছে, দেখেছ? Sefuda রোড হয়েছে। ইউএনও ম্যাডাম উদ্বোধন করে দিয়ে আসছেন, এটা কমপ্লিট করে আমাকে ছবি পাঠিয়েছেন, দেখেছ? এই যে ছোট বাচ্চা, সে হলো ইউএনও ম্যাডামের ছেলে। ওকে, ভালো থাকো। তুমি বাড়িতে যাবা কবে? তোমাকে বলেছি ইউএনও থাকতে থাকতে যাইতে, তুমি তো যাও না। অসুবিধা নাই, উনি মাদারীপুরের এডিসি হয়ে গেছেন এবং নতুন ইউএনও এসে গেছে, তিনিও অনেক ভালো। আমি শুনেছি, গতকালকে আমি আমাদের চাঁদপুরের ডিসি সাহেবের সাথে কথা বলেছি, তিনিও বলেছেন তিনিও যাবেন আমাদের বাড়িতে দেখতে যাবেন। ঠিক আছে, ভালো থাকো। ওকে, বাই বাই, খোদা হাফেজ। আর আজ থেকে আমি আজকে থেকে বুদ্ধা, গৌতম বুদ্ধ। ওকে, ইয়েস।
আমার ভাতিজা রাজু দেখে খুব খুশি হয়েছে। এই যে এটা আমাদের ম্যাডাম, ইউএনও ম্যাডামের ছেলে। এখন বলবো এডিসি মাদারীপুরের <laughs> আমার ছোট বোন নীলুফার নীলুফার নিগার নিগার সুলতান। আরে আনন্দের ঠেলার নামটা উল্টাপাল্টা করে বানাইতেছি, তোমরা কিছু মনে করো না। আমি আজকে অনেক খুশি হয়েছি, বুঝছো? এই যে আমাদের এডিসি মাদারীপুরের একমাত্র সন্তান, তার বাবাও একজন ডাক্তার, ডাক্তার আরিফ, ঢাকায় একটা মেডিকেলে চাকরি করেন। অনেক হ্যাপি ফ্যামিলি, তাদের জীবন অনেক সুন্দর হোক, অনেক অনেক সুন্দর হোক, এই প্রার্থনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আর দেশে যারা মারামারি হানাহানি করছে, টোকাই যা টোকাই যা রাগ করে সাইড টোকাই একটা একটা মেয়েকে নিয়ে, সে মেয়েটাও ডাক্তার, তবে আমি কোনো খারাপ মন্তব্য করবো না। সেই ডাক্তার মেয়েটি কি যেন তার নাম, সেও অনেক ভালো। তারা গত বছর অভ্যুত্থান ঘটিয়েছে, রাগ করে কক্সবাজার গিয়েছে ডক্টর ইউনূসের সাথে অভিমান করে, কারণ তারা যেই দাবি করেছিল, গত বছর যে বিপ্লব ঘটিয়েছিল, জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবের ইচ্ছা আকাঙ্ক্ষা যেটুকু, যেই আশা নিয়ে তারা অগণিত মানুষ শহীদ হয়েছে, যারা নেতৃত্ব দিয়েছে, তারা ডক্টর ইউনূসের কার্যক্রমে এক বছর কর্মকাণ্ডে হতাশ হয়েছে এবং যে ডিক্লারেশন দিয়েছে সেখানে তাদের ইচ্ছার প্রকাশ ঘটেনি, সেহেতু তারা অভিমান করে চলে গেছে। তার অর্থ এটা নয় যে তারা বর্জন করেছে, তা নয়। এটা রাগ করে করে না, মা বাবার সাথে অভিমান করে সন্তানরাও পালিয়ে চলে যায়। ওরা কিছুদিনের জন্যে, দুই দিনের জন্য পালিয়ে গিয়েছিল, বাট ওরা অনেক, আমি ওদের অনেক ভালোবাসি, তবে তাদের অনেক কিছু শিখতে হবে, এটা স্বাভাবিক। মায়ের পেট থেকে কেউ শিখে আসেনি, তারা রাজনীতিতে নতুন এসেছে, তাদেরকে গাইড করা, তাদের ভালোবাসা দিয়ে আদর যত্ন করে নার্সিং করে তাদেরকে আরও অনেক বড় করতে হবে। ওদের ভবিষ্যৎ অনেক ভালো, আমি ওদের অনেক অনেক প্রশংসা করি, অনেক ভালোবাসি তোমাদের। তোমরা সবাই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা হবে, কিন্তু যদি মুক্তিযুদ্ধের ৭১-এর মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলো, তাহলে তোমাদের জিহ্বার গোড়া কেটে দিয়ে, যুদ্ধে জিহ্বা কেটে দেওয়া হবে এবং প্রয়োজন বোধে। তবে সবাইকে বলবো না, একটা আমার শালা আছে, বুঝলেন, কালা ফাঁটা যার নাম দিয়েছে, এই কালা ফাঁটা সে আমার দেবিদ্বারের শালা, ওর নুনুর গোড়া কেটে দিব। ওকে কালা ফাঁটা মনে রাখবা, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina. মহান মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদের অসম্মান করে যারা কথা বলবে, ওদের জিহ্বা কেটে দেওয়া হবে, ওদের নুনুর গোড়া কেটে দেওয়া হবে, ছেলে হলে। আর মেয়ে হলে না, ওদের তো কাটার কিছু নেই, যাক, ওদের প্রয়োজন মধ্যে জিহ্বা কেটে দেওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। এই আজকে যেমন আমার বাড়িতে রাস্তা হওয়াতে আমি যত খুশি হয়েছি, আমার হাসুয়া ফিরে এলে বাংলাদেশে, প্রধানমন্ত্রী হোক বা না হোক সেটা নয়, বাংলাদেশে তিনি যদি সসম্মানে ফিরে আসেন, এমনকি সংসদে বিরোধী দলের নেত্রী হন, আমি খুব খুশি হব। আমি চাই আওয়ামী লীগের যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, আইনের আওতায় আনা হয়েছে, বিচার প্রক্রিয়া চলছে, সাথে সাথে নির্বাচনও হবে এবং সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহিলায়। গণতন্ত্র অর্থ হলো participation of all parties, okay? সকল দলের অংশগ্রহণের মাধ্যমে যে নির্বাচন হবে সেটাই হলো সুষ্ঠু নির্বাচন, সেটাই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, এবং আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করব। কোনো সবচেয়ে বড় দলকে বাদ দিয়ে, মুক্তিযুদ্ধের সংগঠন আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের নির্বাচন চিন্তাই করা যায় না। যারা এসব উদ্ভট চিন্তা করছে তাদের নুনুর গোড়া কেটে দেব, তাদের জিহ্বার গোড়া কেটে দেব। Okay, love is power.